Sheikh Saleh Al Fawzan একটা কথা বলেছিল কোনো একটা অনুষ্ঠানে, আমার প্রথম যখন শুনি, আরবিতে হচ্ছিল, ইংলিশ ছিল মিনিংটা, আমার চোখে পানি চলে এসেছিল ওনার হাম্বলনেস দেখে। উনি একবার আল কাসিমে গেলেন, যেখানে আমি তার পাশে সিটিতে আমি ছিলাম আল কাসিমে। যাওয়ার পর আল কাসিমের যে অ্যাঙ্কর, অনুষ্ঠানের অ্যাঙ্কর উপস্থাপক, সে বলতেছে, we are very glad today, আমাদের মাঝে আছেন এই জগৎ বিখ্যাত একজন আলেম, যিনি অসংখ্য গ্রন্থ প্রণেতা, উম্মার হেফাজতকারী, উম্মাকে এগিয়ে নিয়ে যাওয়ার Sheikh Saleh Al Fawzan. So let us listen from him. উনি কি বললেন মাইক নিয়ে? বললেন, যে ভাই যার কথা, যেসব গুণের কথা বলে, সেটা আমি না, কিন্তু উনি বললেন যে উম্মা এগিয়ে যাবে, either with me or without me. Ummah does not need me, this Saleh, the Miskin Saleh Al Fawzan, but I need the Ummah. So please take off, তুমি কথা ফিরিয়ে নাও যা বলেছো। আমি দু একটা বই লিখে গ্রন্থমালা হয়ে গেলাম না, I need উম্মা, এবং উম্মা আগাবে যাদেরকে নিয়ে, may Allah make me one of those.